জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
দেশে আরও একটি অরাজকতা, আরও একবার নেপথ্য ভূমিকায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। আর মোক্ষম সুযোগ বুঝে তাদেরকে যোগ্য সঙ্গ দিয়েছে উগ্রবাদী ও জঙ্গি হিন্দুত্ববাদী সংগঠন ইসকন। চট্টগ্রামে তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার পেছনে লোমহর্ষক এমন যোগসূত্রই পাওয়া গিয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যায় ধারালো অস্ত্র হাতে সরাসরি অংশ নেয় পনেরো জনের একটি দল। তাদের মধ্যে অন্তত দুইজন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত। ইতোমধ্যে এদের সাতজনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। বন্দরনগরী চট্টগ্রামের বিভিন্ন এলাকা থেকে ঘটনার দিন রাতভর অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেছেন, ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে হত্যাকাণ্ডে জড়িতদের চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে সাতজনকে গ্রেফতার করা হয়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশ হওয়া একটি ভিডিওতে দেখা যায়, চট্টগ্রাম আদালত ভবনের সামনের রঙ্গন কনভেনশন হলের গলিতে হামলায় পড়ে থাকা আইনজীবী আলিফকে বেধড়ক মারধর করছে একদল মানুষ। এদের মধ্যে লাল জামা ও মাথায় হেলমেট পরিধানকারী একজনকে ধারালো অস্ত্র দিয়ে সাইফুলের ঘাড়ে ও পিঠে আঘাত করতে দেখা যায়। নিথর পড়ে থাকা দেহও কয়েকজন ভারী বস্তু দিয়ে আঘাত করে। ভিডিও ও ছবি বিশ্লেষণ করে হত্যার সঙ্গে জড়িত সাতজনের পরিচয় বের করেছে দেশের বিশেষ একটি গোয়েন্দা সংস্থা। জড়িত ওই সাতজন হল বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটিতে এলএলবির ছত্রিশতম ব্যাচের চতুর্থ সেমেস্টারের ছাত্র শুভকান্তি দাস, চট্টগ্রামের ম্যাথরপট্টি এলাকার বাসিন্দা সুমন নন্দী, হাজারীগলি এলাকার মৃত মনোরঞ্জন দের ছেলে বিকাশ দে, কোতোয়ালির জলসা মার্কেট এলাকার মৃত সুধীর চক্রবর্তীর ছেলে নারায়ণ চক্রবর্তী ও বন্দরের নিমতলা এলাকার মানিকদের ছেলে মন্টু দে। এছাড়া আরও দুজন হল দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তাহেরের অনুসারী রাজীব ভট্টাচার্য এবং চট্টগ্রামের বাকলিয়া কলেজ ছাত্রলীগের সভাপতি জিয়াউদ্দিন ফাহিম। এরই মধ্যে তাদেরকে চট্টগ্রাম কোতোয়ালি থানায় আসামি হিসেবে নথিবদ্ধ করা হয়েছে। সুরতহাল রিপোর্ট তৈরি ও পোস্টমর্টেমে অংশ নেওয়া একাধিক ব্যক্তি জানিয়েছেন, আইনজীবী আলিফের পিঠে ও ঘাড়ে দুটি ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এছাড়া ভারী বস্তুর আঘাতে মাথার খুলি ও একটি পা ভেঙে গেছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় সরব নেটিজেনরাও বলছেন, আইনজীবী আলিফ হত্যার পেছনে ইসকন লীগের হাত রয়েছে। তাদের সমর্থনে জনপ্রিয় ইউটিউবার পিনাকি ভট্টাচার্য ইতোমধ্যে তার অফিসিয়াল ফেসবুক পেজে এক স্ট্যাটাস দিয়ে এ দাবি করেছেন। এতে তিনি উল্লেখ করেন, আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার আগে হেলমেট পরে রামদা অস্ত্র হাতে যাদের আদালত প্রাঙ্গণে দেখা গিয়েছে তাদের মধ্যে একজন ছিলেন চট্টগ্রাম বাকুলিয়া কলেজের ছাত্রলীগের সভাপতি জিয়াউদ্দিন ফাহিম। আর এই ফাহিম নিষিদ্ধ ছাত্রলীগের অন্যান্য লোক নিয়ে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছেন বলে দাবি করা হয়। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকেও বুধবার জানানো হয়েছে, বন্দরনগরী চট্টগ্রামে আদালত এলাকায় রাষ্ট্রপক্ষের আইনজীবীকে কুপিয়ে হত্যার ঘটনায় ভিডিও ফুটেজ দেখে ছজনকে শনাক্ত করা হয়েছে। তারা এখন পুলিশ হেফাজতে। এছাড়া পৃথক এক ঘটনায় চট্টগ্রাম থেকে আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ছয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে ওই পোস্টে। এছাড়া আল জাজিরার ইনভেস্টিগেশন টিমের সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে ছবি শেয়ার করে ছাত্রলীগ ও ইসকনের ব্যাপারে পোস্ট করেছেন, যা নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। এর বাইরেও অসংখ্য নেটিজেন এ বিষয়ে ফেসবুকে লিখেন, চাঞ্চল্যকর এই হত্যার পেছনে নিষিদ্ধ ছাত্রলীগের অবশ্যই হাত রয়েছে। তারা চাইছে দেশে একটা যাতে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, আর তাদের কাজই হলো অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করা। তারা আরও চায় দেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করে ফ্যাসিস্ট হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে। কিন্তু তাদের এই আশায় এবারও গুঁড়ে বালি।